ওই দেখ, ওই যে, ওই দেখ বিড়ালের বাচ্চাটা।
তুলে বাইরে দিয়ে আসতে হবে,
এই কি রে,
ঝুড়ি করে তুলে বাইরে দিয়ে আসতে হবে।
আমি আজকে দেখলাম ঈশা আমাকে দেখালো,
ওই তো ঠাম্মা এখন দেখালো, তো ঠাম্মাই দেখালো।
দেখেছিস ঈশা?
এটা আজকে পারেনি, অনেকদিন আগে।
অনেকদিন আগে এটা বড় হয়েছে,
আমাকে দেখতে দে না।
কি বলতো, বাচ্চাটা পুরুষ তো না। এই এদিকে উঠলি না,
বিড়ালের বাচ্চাটা বেরোচ্ছেই না,
উঠছেই না, দেখ উঠছে,
উঠে গেছে।
যা বাইরে দিয়ে আয়।
ওই দেখ,
ধরিস না,
ছাড়,
আমি আদর না, আমি আদর।
নে নে নে, যা।
আরে আমি কোথায় যাবো?
এদিকে না, ওদিকে যা,
এই কোন দিকে?
ওইদিকে দিয়ে আয়, ওই রাস্তাটা দিয়ে ওর মাকে দেখিয়ে দিয়া।
রাস্তায় দিয়ে আয়।
এই তো এখানে রেখে দে না।
এ না রাস্তায় এই যে না এখানে দেবে।
ওর মা এখানে ঘোরাঘুরি করে। ও জ্যান্ত আছে আদৌ?
হ্যাঁ বলে জানতো না, দেখতো।
বাবা,
আরে পুরুষ তো না বাচ্চাটা, সে আগের বার একটা বাচ্চা দিয়েছিল না।
হুম,
এখানে দিস না, ওর মাকে দেখিয়ে ওই ওদিকে দিয়ে আয়।
ওই সাইডে দে, ওই ওই দিকে দিয়ে আয়।
ওর মা কোথায় আছে? আমি দেখেছি এইখানেই থাকুক।
আরে এখানে গাড়ি টাড়ি আনবে, তারপরে বিড়ালের বাচ্চা যদি ই করে যায়।
ওই জন্য বলছি ওইদিকে রাস্তার দিকে দিয়ে আয়, ওইদিকেই বাচ্চা বিড়ালটা বেশি।
চ চ চ ওইদিকে চ,
যা ঈশা যা, কোলে কোলে যা।
আয় তোর বেবিকে দিয়ে। এখানে না, এদিকে আয়।
এখানে
আমি দেখবো।
এখানে দিলি ওকে,
হ্যাঁ।
এখানে ফেলে দিলি কেন? শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখতেই পাচ্ছ যে আমি বটি নিয়ে বসে পড়েছি, তরকারি কাটবো। আর মানে দেখতেই পাবে যে প্রথমে একটা
বনু নেই, বনু চলে গেছে, বনু বসে থাকতে গেছে। যা না, তুই আবার যাস না, সুমনের সাথে গেল বনু।
প্রসাদ আনতে গেছিল,
ওই
দেখতেই পেলে যে হলো একটা বিড়ালের বাচ্চা, ওকে ফেলে দিয়ে আসা হলো। কেননা ঘরের মধ্যে না বিড়াল ঢুকে অত্যাচার করবে, যাও না তো। বিড়ালটাকে মনে হয় আজকেই বাচ্চাটাকে এনে আজকেই রেখেছে, না হলে এতদিন তো দেখিনি। আমার ছোটোটা, আমি ঘরে এসেছি আর বলছে জেম্মা জেম্মা চলো চলো। আমি কি বললো, আছো বিড়াল বাচ্চা বিড়াল বাচ্চা। আমি আবার গেলাম, তাই আবার ওকে বলছি যে দেখ ঘর নতুন একটা সদস্য এলো ঘরে, ওকে ফেলে দিয়ে আসলাম ওই ওই দিকটায়, মানে আমাদের ওই দিকটায় ফেলে দিয়ে আসলাম, ওর মা এসে ঠিক নিয়ে চলে যাবে। কেন নাহলে রাত্রেবেলা অত্যাচার করবে ঘরের মধ্যে, জানো না তো। আর দালান ঘরে দেখবা দরজা জানলা দিয়ে দিলে আর বেরোতে পারবে না, এদিকে ও ঢুকতে পারবে না, যদিও ঢুকতে পারে তাহলে তো হচ্ছে কি হলো অত্যাচার করবে, আর যদি না ঢুকতে পারে বিড়ালের বাচ্চাটা না খেতে পেয়ে ক্যাঁও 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 করতেই থাকবে। এর জন্য ফেলে দিয়ে আসা হলো ওখানে, মানে ফেলে দিয়ে আসা কি ওখানে রেখে দিয়ে আসা হলো, বিড়াল ও দেখে নিয়ে চলে যাবে, কোনো ব্যাপার নেই। আর ও তো খাওয়া চায় না। আর এখন আমি আলু কাটি, আজকে কি হবে মাংস হবে মনে হয়। আর আজকে বাজার দিয়ে মনে বাজার দিয়েই দেখো এটা নিয়ে এসছে মোচা দুটো, আজকে কাটা হবে না মোচাটা, কালকে কাটবো। আজকে মাংস হবে তো নাকি?
হ্যাঁ,
সেটাই তো, মাংসের জন্য আলুটা কেটে নিচ্ছি। আর এই যে সজনে ডাঁটা হবে কালকে, সজনে ডাঁটা দিয়ে কালকে সর্ষে বাটা করবো। আর কেননা ফ্যান চালিয়েছি, রান্নাঘরে ফ্যান না চালালে থাকা যাবে না গরমে, প্রচুর গরম পড়েছে। দেখো এবার আলু কাটা হয়ে গেছে, সজনে ডাঁটাটা কেটে নেব। দিদিমণির শরীর ভালো না, ঘাড়ে ব্যথা মনে কমে নাই এখনো, জানিস তো। ঘাড়ে ব্যথা বাবা কি অসহ্য যন্ত্রণা হতে পারে।
ওরটা মানে চোটের ব্যথা।
আর পনেরোলাইসিসের ব্যথা তো প্রচুর ই ব্যথা হয়, মাথা ঘোরে, ঘাড়ে মাথা ঘোরে, তারপরে হলো বমির কেমন যেন একটা গা পাকায়।
আমার ছিল না, আমার ছিল ওটা। ওই ডানলপের বড়িতে খেলে এটা হবে না।
বাবু এসে গেছে।
বাবু এসে গেছে তো কি করবো, নাচবো?
না, ওই গেল।
ঠিক কিনা বল?
হুম।
বাবু এসে গেছে, নিচে নাম। ভাবছিলাম চিকেন রেজালা করবো, দই নেই রে,
হুম না
দই নেই, কাজু বাদাম নেই,
পোস্ত লাগে।
পোস্ত আছে তাও। দশ দশ টাকার প্যাকেটগুলো তাও আছে। দাদাভাইকে বললে দাদাভাই এনে দেবে। তার সঙ্গে তো মাংস খাওয়াই হয়, তাই না বল?
হুম
রেজালা করলে হয় রুটি করতে হবে না পরোটা।
হ্যাঁ
হ্যাঁ লেবু আছে রে ঘরে,
লেবু। বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে কি হলো ই তুলছে, ওই যে কি রসুন আর পেঁয়াজ ছাড়াচ্ছে, মানে পেঁয়াজ ছাড়াচ্ছে কি পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, এই যে ভিজিয়ে রেখেছে গরম জলে, একটু কষটা বেরিয়ে যাবে।
ভিজিয়ে রেখেছি।
আর এই দেখো কালকের জন্য আলু আর হচ্ছে সজনে ডাঁটাটা কেটে নিয়েছি। আর এই আলুটাও কালকে সকালে টিফিনে চলে যাবে। এটা ভেবেছিলাম মাংসের জন্য করব, কিন্তু আজকে মাংস আলু দিয়ে করা হবে না, রেজালা করা হবে। আর এই যে এখানে আদা টমেটো কেটে রেখেছি রেজালার জন্য। আর এই যে রাইস করা হবে, এর জন্য গাজর আর বিনস যে কটা ছিল ঘরের ওই কটাই কেটে নিয়েছি। আর তো তোমাদের দেখালামই রসুন ছোলাচ্ছে, এই যে
না আদা রসুনটা একসাথে
আর আদা রসুন একসঙ্গে দিয়ে দেবো, তাই তো?
বাটবি তো।
হ্যাঁ
ঈশার তো মশলা আছে ওখান দিয়ে আমি তোদের বাট, আমি তাহলে ঈশার খাবারটা বসিয়ে
হ্যাঁ। আর এই যে ওইটার মধ্যে নেই কাজু কিশমিশটা করে, ও উপরে কাজু কিশমিশটা আছে, দেখো একটু।
উপরে
আর এই দেখো কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছে। আর এই যে মাংসটা হচ্ছে কি হলো মাখিয়ে রেখে দিয়েছে দই দিয়ে। আর কটা পকোড়া করেছিল ওই ছোটোটার জন্য। আছে বাবা, আছে আছে, এই যে এই যে আসো, ঈশার জন্য অল্প কটাই পকোড়া করা হয়েছিল। তোমার খেতে হবে না, যাও। এ দেখো বন্ধুরা আমি পাটাটা নামিয়ে নিয়েছি, এবার একটু ধুয়ে নেব জল দিয়ে। ধুয়ে নিলাম। এবার হলো আদাটা আর রসুনটা একসঙ্গে পেস্ট করে নেব।
কিসের তরকারি বসানো হয়ে গেছে?
এই তো আরেকটুখানি হলে
হুম।
দিয়ে আমি ওইটা নিয়ে আসবো।
আজকে এমনভাবে ব্যথাটা খেয়েছি, ঈশা দাঁড়িয়ে আছে না, ঈশার পায়ে ঠেকেছে আমার পাটা। আরে এমনভাবেই করেছে না যে ছিটকানিটা দেওয়া ছিল না, না হলে যদি ছিটকানিটা না থাকতো না আজকে আমি মানে পা তো ভাঙতো।
ও কিন্তু হাত পায়ে খেতে।
তারপরে আমি ছিটকানিটা আবার এরকম করে ধরে ফেলেছে, আমার এই যে এই এইখানটা হাতে লেগেছে আর পায়ের এখানে।
আরে ও পিছন পিছন মানে চলে আসে না,
হ্যাঁ
ও তো পায়ে পায়ে জড়ায়। ও
হ্যাঁ, সেদিন যেমন পায়ে জড়াই তো পড়ছে। আমি কই কি হলো, আমি কই কি আমি আমি তখন হাসবো না হলো ওর দিকে তাকাবো। আমি বলছি কি ওরা না, ও আবার এমন করে দাঁড়িয়েই আছে চুপ করে, ব্যাপারটা দেখতেছে আমার। ও ভাবছে কি হলো ব্যাপারটা।
চামচটা এখানে রেখেছি আর আমি ঘরে খুঁজি। বাবা রে, মৌরি আনতে যেতে হবে। মৌরি আছে না মশলার কোটাতে?
এই মশলাগুলো মৌরি আছে তো।
তা আমি এনে রেখেছিলাম তো।
হুম, আমি তো পাটাটাই না ঢাক চলে গেছে, ওই যে কাটানো হয়েছিল আর কাটানো হয়নি। আমার না অনেক দিন ধরে না রেজালা রেজালার মনে করছিলাম, কিন্তু মানে আবার ভাবছি যে রেজালা করতে গেলে তো কাজু লাগবে, পোস্ত লাগবে, না আবার এই ভেবে না আবার পিছিয়ে যায় জিনিসটার দিক দিয়ে।
ভাজি তেলটা তুলবি না, ঠিক আছে?
আচ্ছা, এখন হলো মানে আমি আবার দেখি যে জিনিসটা আমার হয়তো খেতে ইচ্ছে করে, কোনো বাই চান্স না কোনো কিছু ভাবে হয়ে যায়, আমার মুখে বলতে হয় না যে ওই জিনিসটা আমার এনে দাও কিংবা খাবো, ওরকম কিছু বলতে হয় না, হয়ে যায় যেই আনুক না কেন।
আমার না, আমি আজকে শুয়ে শুয়ে ভাবছি অনেকদিন সবসময় দেখ এই চিজ
থাকেও করাও হয়, তোমাকে বলা হয়নি।
মাংসটা হয়ে গেলে এবার এটা বল।
হুম, এ দেখো এবার কাজু আর পোস্তটা বেটে নেবো একসঙ্গে।
ফোড়নেরটাও বের করে নিলাম। কতগুলো পড়লো রে?
স্যার এটা তিন চারটে তো হয়েই গেছে। এই দেখো চিকেন রেজালাটা বসিয়ে দিয়েছে পূর্ণিমা, আর এটা হলো ভাজা মশলা আছে, আর এই যে পোস্ত। আর টাকা টাকা একটু টাকা, এই দেখো পূর্ণিমা আজকে রান্নাটা করছে। আর একটা জিনিস চলো দেখাই, এই মাম এই দেখো, দেখেছো প্রসাদের লাইন পড়ে গেছে, শুধু ও এটা বাদে। এই দেখো এখানে একটা প্রসাদ, এখানে একটা প্রসাদ, এখানে একটা প্রসাদ, এখানে একটা প্রসাদ। এ আমাদের একটা ফল এনেছিল না?
আরে সুমনা নিয়ে এসেছিল না ওর?
আ তাই এই যে এই যে এই এই আরেকজন প্রসাদ নিয়ে এসছে গিয়ে, এটা হলো বারের প্রসাদ, জানো না তো।
হ্যাঁ বাবা।
এক কি
ও তুমি কোথায় যাচ্ছ?
ঘুরতে যাচ্ছে মা, যাবে। ওই দেখো আমাদের টাকলু ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের ঈশা রানী। এ কথা প্রসাদ খা ঠাকুরের, খেয়ে হাত পা ধো।
আমাকে তাকে বলতে চাও?
ওই যে মার কাছে বাবা
মা
আম
খা,
আমা আমার
এ হাত পা ধুয়ে ঢুকবি বাবা।
পরে আমার ওটা ঢুকিয়ে দিস, ঠিক আছে?
কি নেবে মানে ডিসাইড করতে পারে না।
না
তুমি তো
এটা নিবি?
দেখ এখানে আছে।
এটা নে।
ও বাবা, ও করতে পারছে না কোনটা নেবো না না।
আমার কি নে?
এই তো খা। এই বন্ধুরা বাটিতে অল্প কটা ভাত দেখতে পাচ্ছ, এটা ছোট মাম্মামের, আর ছোট মাম্মামের জল গরম এটার মধ্যে ফ্লাক্সে। আর এই দেখো আমাদের চিকেন রেজালা হয়ে গেছে, আর এই যে রাইসটাও হয়ে গেছে। আর এর মধ্যে কি আছে? ও ওর মধ্যে কিচ্ছু নেই।
দিল চামচটা, ছোট চামচটা।
আরে দিয়ে দেবে।
হ্যাঁ, আর এই দেখো এটা কি আতা ফল, নুনা আতা। এই দেখো কি রাগ দেখায় এই মেয়ে, রাগ হলো, এই রাগ হলো সব ইটা হাঁড়িটা ফেলে দিয়ে চলে গেল। ওই দেখো রাগের ঠেলায় বসে পড়েছে। এই ভিখারি, রাস্তার রাস্তার ভিখারি বসে আছে উঠানে।
এই জামা প্যান্ট গুলো কাচতে হয় না। এই।
এই মাম ওপরে আসো। দেখো বন্ধুরা আমাদের রান্না টান্না সব কমপ্লিট।
এই দাও ঠাকুর ভাই।
আর এই যে টাকলু ভাইটাকে লেন্ট করিয়ে দিয়েছে।
ও মা, মা বুনু যখন খাবে আমাকে, ও মা বুনু যখন খাবে আমাকে খেতে দেবে।
আর রাস্তায় হাওয়া খেতে এসছি আমরা, এই যে ওই যে ছোটটা। আচ্ছা ঠিক আছে, এই চল। দেখো ও টাকলু ভাইকে চান করিয়েছে,
দাও
জামাটা পরা তো ভেজা তো, জামা
এই না ধরো। না না দাও না, না না না,
জামা ভেজা তো, দে না দে না। বাবা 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 বাবাই বাবাই
বাবাই বাবা
বাবাই বাবাই বাবাই। ওই দেখো আমাদের শীতলা মন্দিরটা, চূড়ো চূড়া দেখা যাচ্ছে শীতলা মন্দির। দিয়ে দেবো দিয়ে দে। তো বন্ধুরা ঘরেতে চলে এসেছি, মানে রাস্তায় যে দাঁড়িয়েছিলাম রাস্তার থেকে মানে একটু হাওয়া খাচ্ছিলাম দাঁড়িয়ে, জানো না তো খুব গরম লাগছিল। আর তাছাড়া গরমও পড়েছে জানো না তো। আর দুপুরের দিকে তো এমন রোদ্দুর ওঠে যে রাস্তায় বেরোনোর মতন ক্ষমতা থাকে না, লু বয় যে মানে এত গরম লাগে, মানে গা হাত পা জ্বলিয়ে দেয়। আমি তো দুদিন মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এর বুঝলাম মানে বুঝেছি যে হলো কতটা কষ্ট হয় গরমের মধ্যে। এমনিতেও আমার গরমে এমনিতেই কষ্ট, মানে অসহ্য লাগে গরম, ঠান্ডাটাই ভালো লাগে। কিন্তু মানে এই দুদিন যে মানে ভেবেছি কবে মেয়ের পরীক্ষাটা শেষ হবে আর স্কুল ছুটি পড়বে। এখনও মেয়ের পরীক্ষা শেষ হয়নি, এখনও দুটো আছে, কর্মশিক্ষা আছে আর হচ্ছে হলো কর্মশিক্ষা আর আঁকা আছে, এই দুটো হলে বাঁচি। এখনও মানে চার দিন মেয়ের ছুটি আজকে আছে, আজকে শনিবার গেল ছুটি গেল, এখনও রবি সোম মঙ্গল তিন দিন এখনও ছুটি পাবে। এই তিন দিন তাই ভাবছি মানে জীবনটা পুরো ফিরে পাবো গরমের থেকে। বাড়িতে মানে ঘরে থাকা একরকম আর রাস্তাঘাটে বেরোনো আরেক রকম গরম, প্রচুর গরম থাকে, প্রচুর প্রচুর পরিমাণে অসহ্য গরম থাকে। আর এখনও দেখো না ঘেমে জল হয়ে যাচ্ছে। এই যে রাত্রেবেলায় একটু গায়ে জল টল দিয়ে তারপরে শুতে হবে। আর এই যে কালকে এই ফ্যানটা চালিয়েছিলাম, আজকে ওই ফ্যানটা চালাতে হবে, না হলে ঘুম হবে না, এত গরম। আর উপরের এই ফ্যানটা তো চলেই। এই যে আবার বিছানা গুছাবো, ওই বিছানাটা গুছানো আছে, তো ওই গুছানো তো থাকে, রাত্রেবেলাও এমনি গুছিয়ে নিয়েছি, আবার একটু এলোমেলো হয়েছিল। আর ওই দেখো ওই জায়গাটা কোলবালিশটা দেখতে পাচ্ছ, কোলবালিশটা হলো ওই ঘরের থেকে এই ঘরে দিয়ে মানে ওকে হলো ট্রান্সফার করে দিয়েছি এখানে।
কি বলতো, গরমের মধ্যে যত মানে হালকা থাকা চায় ততই ভালো। এর জন্য কোল বালিশটাকে ওই ঘরে রেখে দিয়েছি, আর এমনি তিনটে পাশ বালিশ এখানে রেখে দিয়েছি। এবার বালিশগুলো নিচে নামিয়ে নিলাম। এবার বিছানাটা টান টান করে পেতে নেবো। বিছানা আবার টান টান না থাকলে আমার আবার ভালো লাগে না, মনের শান্তি লাগে না। আর বিছানা টান টান বলে কথা না, আমার হলো যদি ঘরও গুছানো না থাকে না আমার ভালো লাগে না, কেমন জানি একটা না ফ্যানের জন্য দেখাও যাচ্ছে না আমাকে, মানে কেমন যেন একটা অস্বস্তিকর লাগে জানো না তো, মানে গায়ে অঞ্জালা ধরে যায় যে ঘরটা নোংরা থাকলে, ঘর গুছানো না থাকলে, কেন কি জানি আমি জানি না এটা কারো হয় নাকি, আমার খুব হয় ঘর অগুছালো থাকলে, কিংবা মানে কোথাও গেলাম যদি এসে দেখি ঘর অগুছালো না, খুব রাগ হয়ে যায় জানো না তো, অঞ্জালা লাগে গায়ে। আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি, ফিটফাট থাকতে ভালোবাসি। আর এই প্রজাপতিগুলো পড়ে যাচ্ছে কেন?
এ দেখো বিছানাটা করে নিলাম, এবারটা ঘরটা ঝাড় দেবো, বালি হয়ে আছে। বন্ধুরা কি বলতো, আরশোলা দেখো কোথায় সিংহাসনে উঠে বসে আছে নবাব। বাবা আমাদের কথা যদি দেখতো আর ঈশা যদি দেখতো লাফ মেরে চলে যেত। ওরা খুব আরশোলাকে ভয় পায়। এই যে এখানে বোতল দুটো রাখলাম, আর এখানে খাটের তলে একটা রেখে দিলাম। আর এই দেখো আমার বিছানা মানে করা হয়ে গেছে, তিনটে বালিশ তিন পাশে দিয়ে দিয়েছি। আর এই যে পুরো টান টান করে নিয়েছি বিছানাটাকে।